দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই বিখ্যাত পাঁচবিবির হাট, বলদ গরুর হাটে। এর আগে যেগুলা ভিডিও করছিলাম ষাঁড় গরু, মাংসের ষাঁড় এবং মহিষের পাঁচবিবি হাট থেকেই, তো আজকে বলদের হাটে আসছি। সবগুলান সেক্টর ভিন্ন ভিন্ন থাকে, যে কোয়ালিটির গরু সেই কোয়ালিটির সেক্টর থাকে। তো এই সাইডে বলদের কালেকশান। তো আজকে তেমন বলদের কালেকশান নেই, বলদের কালেকশান একটু কমই আজকে বললেই চলে। দাম চলতেছে জোড়াটার, জোড়ার দাম চলতেছে দর্শক। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না? কাস্টমার তো লাগছে ভাই, কি বলবো, জুয়ান তো না, একদম জুয়ান হয়েছে। দাম চাচ্ছেন কত? হ্যাঁ, দাম কত চাচ্ছেন?
তিনশো ষাট।
তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে, দেখায়নি। তো সুপ্রিয় দর্শক, ভাইয়াদের চাওয়া দাম তিন লক্ষ ষাট হাজার টাকা। তো কাস্টমার আছে, ভাইয়াদের কাস্টমার আছে। বলদের কালেকশন একটু কম দেখতেছি।
আজকে ছয়বার সবে বারাত জালো,
হ্যাঁ, সবাই বলার সেটা তো জানি, সবাই ওঠায়নি না।
ওই জন্য সব পার্টিরা গরু তোলে নি। হ্যাঁ, বাড়ির থেকে ব্যবসা করে গরু কিনতে কিনতে যায়নি।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি। তো এই জন্যই একটু বলদের কালেকশন কম। ভাই মেলায়ও তো যান আপনারা না, গোপীনাথের মেলায়? আর বেশি দিন নাই গোপীনাথের মেলা। কাস্টমারের দাম দিচ্ছে কত ভাই?
একশো দুশো নব্বই।
দুইশো নব্বই পর্যন্ত দাম দিচ্ছে। ইনশাল্লাহ মনে হয় বেচা হয়ে যাবে ভাই, যে কাস্টমার দেখতেছি বিক্রি হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম দিচ্ছে জোড়াটা। মাংস আছে, মোটামুটি ভালো মাংস আছে। এই যে কাস্টমার এখানে। তো দর্শক, এখানে চাচার কাছে আরেক জোড়া আছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা না? কয় জোড়া নিয়ে আসছেন বাবা?
এই তো পাঁচটা নিয়ে আছে না,
পাঁচ জোড়া নিয়ে আসছেন। বিক্রি হয়েছে?
বেশি আর বেচা যায়নি,
আর বিক্রি করতে পারেননি, কাস্টমার মনে হয় একটু কম, শবে বরাতের কারণে একটু কাস্টমার কমই হবে।
কম।
হ্যাঁ, শবে বরাত আছে সেই জন্য কাস্টমার কম।
কাস্টমার কম।
জোয়ান তো বয়স আছে না?
বয়স আট দাঁত।
ও, দাম রাখছেন কেমন জোড়া?
তিন লাখ তিনশো তিরিশ।
তিনশো তিরিশ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম চাচার। কাস্টমারের দাম দিচ্ছে কেমন চাচা? দুই লক্ষ সত্তর পঁচাত্তর এইরকম দাম দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, দুই লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা জোড়ার দাম দিচ্ছে। তো আজকে শবে বরাতের কথা সবাই জানেন, অনেকেই জানেন না, তো সেই জন্য একটু কাস্টমারও কম, বলদের আমদানিও কম। যারা বিগ বিগ ব্যাপারী ছিল তারা শবে বরাতের কারণে গরু বাজারে উঠায় নাই। দর্শক দেখতে পাচ্ছেন আজকে তেমন কালেকশন নেই বলদের, শবে বরাতের কারণে একটু কালেকশন কম। দর্শক একটু কালেকশনটা দেখায় নেই। এই দুটা দরদাম চলতেছে মনে হয় যত সম্ভব, এই দুটা দরদাম চলতেছে, এখানে কথা বলতেছে ভাই। ওই যে ওই জোড়াটা বিক্রি হলো যত সম্ভব, এই জোড়াটা বিক্রি হয়েছে। কত দিয়ে বিক্রি হলো চাচা জোড়া? হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ ষাট, এক লক্ষ ষাট। ও, তো সুপ্রিয় দর্শক, যে জোড়াটা দেখলেন এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়েছে। বলদের জোড়াটা এক লক্ষ ষাট হাজার বিক্রি হয়েছে। এখানে চাচার কাছে এক জোড়া আছে, সুন্দর কোয়ালিটি। তো দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।